বিসমিল্লাহ রহমানি রাহিম। এসআই ইংলিশ ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম শূন্যস্থানের অতি সহজ নিয়ম নিয়ে এসেছি, যা তোমাদের অত্যন্ত উপকারে লাগবে। চলো কথা না বাড়িয়ে আলোচনা করা যাক। Fill in the blanks with the word from the box. Box থেকে শব্দ নিয়ে শূন্যস্থানটা পূরণ করো। You may need to change the forms of some of the words. কিছু শব্দের গঠনগত বা কাঠামোগত তুমি পরিবর্তন করে নিতে পারো। You may need to use one word more than once. তুমি এক শব্দটা প্রয়োজনে একাধিকবার তুমি ব্যবহার করতে পারো। তাহলে এখানে আমরা জানি দশটা ফিল ইন the blanks তো আছে, তাই না?
হুম।
উপরের টেবিলের শব্দ আছে কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়টা।
তিন ছয় নয়টা। হুম।
তাহলে একটা কম পড়লো, অর্থাৎ তাহলে হ্যাঁ, এক শব্দ একাধিকবার ব্যবহার করতেই হবে কোনো না কোনো শব্দ।
এটা দেওয়া লাগবো।
তাহলে আমাদের উপরে শূন্যস্থানে দেওয়া আছে ইন, এটা কি প্রিপোজিশন।
প্রিপোজিশন।
তারপরে কি দেওয়া আছে বাই।
বাই।
বাই অর্থ কি দ্বারা দিয়া কর্তৃ, এটা প্রিপোজিশন।
দ্বারা দিয়ে করতে।
আর পূর্বে আমরা ইন বলেছি, যার অর্থ মধ্যে, এটাও কি প্রিপোজিশন।
Preposition. Preposition.
দি, দি হইতেছে আর্টিকেল, হ্যাঁ, বা পদাশ্রিত, বাংলা হচ্ছে কি পদাশ্রিত নির্দেশক।
Article and the.
এই আর্টিকেলটা মূলত অ্যাডজেক্টিভের ভিতরে পড়ে, তাই না? তারপর আছে এশিয়া, এশিয়া হচ্ছে কি এশিয়াই, তাই না? বাংলা এশিয়া, এটা হইতেছে নাউন। তারপরে এদো আছে, এ হইতেছে আর্টিকেল বা অ্যাডজেক্টিভ।
Article.
তারপর আছে লার্জেস্ট, লার্জেস্ট হচ্ছে কি অ্যাডজেক্টিভ, তবে অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ফর্ম।
Adjective. Superlative form.
তারপর আছে ন্যাচারাল, ন্যাচারাল বাংলা হচ্ছে প্রাকৃতিক, আর এই ন্যাচারাল শব্দটাও অ্যাডজেক্টিভ দো আছে।
Adjective.
তারপরে কি দো আছে টু, two আছে Preposition, হ্যাঁ, আর টু গতিপতি লক্ষ্য বা দিক বোঝাতে ব্যবহৃত হয়।
To preposition. Share verb.
তারপর লেখা আছে শেয়ার, Share শব্দটাকে ভার্ব, যার অর্থ কি ভাগ করে নেওয়া, তাই না?
Verb. হুম।
তাহলে আমরা উপরোক্ত টেবিলে দেখতে পেলাম যেখানে কি দেওয়া আছে, প্রিপোজিশন দেওয়া আছে, তারপরে অ্যাডজেক্টিভ দেওয়া আছে, তারপরে ভার্ব দেওয়া আছে।
ভার্ব দিয়ে আছে। আর্টিকেল দিয়ে আছে।
হ্যাঁ, আর্টিকেল বা অ্যাডজেক্টিভ একই জিনিস। তাহলে আমরা এই শূন্যস্থানটা নিয়ে আলোচনা করি। লেখা আছে Bangladesh is a south dash country. Bangladesh হচ্ছে দক্ষিণ এশিয়ার একটি দেশ।
দেশ।
তাহলে শূন্যস্থানের আগে সাউথ শব্দটা কি দেওয়া আছে? এই এই শূন্যস্থানের আগে এ দেওয়া আছে কি অ্যাডজেক্টিভ, শূন্যস্থানের আগে এ দেওয়া আছে অ্যাডজেক্টিভ, পরে কান্ট্রি দেওয়া আছে কি নাউন।
Noun noun. Noun.
অর্থাৎ এখানে আছে সাউথ, কি দেওয়া আছে South.
South.
এখন শূন্যস্থানে আগে পরে তাহলে নাউন দেওয়া আছে, সাউথ অর্থ কি দক্ষিণ।
হ্যাঁ।
আর পরে দেওয়া আছে কান্ট্রি।
কান্ট্রি দেশ,
কান্ট্রি অর্থ কি? দেশ। কোনো কিছুর নামকে কি বলে? নাউন।
নাউন,
শূন্যস্থানে আগে পরে যদি নাউন থাকে তাহলে শূন্যস্থানে মাঝখানে অ্যাডজেক্টিভ হয়।
অ্যাডজেক্টিভ বসবে, অ্যাডজেক্টিভ।
কি হয়? অ্যাডজেক্টিভ। তাহলে এশিয়া শব্দটাকে আমরা অর্থ অনুসারে এশিয়ান হিসাবে, অর্থাৎ একটা এন যোগ করে অ্যাডজেক্টিভ করে নিলাম, তাই না? তাহলে এশিয়া শব্দটাকে আমরা এশিয়ান করে দিলাম, তাহলে হয়ে গেল কি এ সাউথ এশিয়ান কান্ট্রি।
কান্ট্রি।
কারণ আমরা জানি যে শূন্যস্থানের আগে যদি এ থাকে, পরে যদি নাউন থাকে, শূন্যস্থানের মাঝখানে অ্যাডজেক্টিভ বসে, সাউথ এশিয়ান শব্দটি একসাথে অ্যাডজেক্টিভ। তাই এখানে অর্থ অনুসারে সাউথ এশিয়ান করা হলো, অর্থাৎ এশিয়ারে এশিয়ান করা হলো।
সাউথ এশিয়ান দেশ হচ্ছে
অর্থাৎ এটার বাংলা হচ্ছে বাংলাদেশে যে সাউথ এশিয়ান কান্ট্রি, এটা বাংলা হচ্ছে বাংলাদেশ হচ্ছে একটি দক্ষিণ এশিয়ার দেশ।
দেশ
It is built with dash beauty, এটা প্রাকৃতিক সৌন্দর্য দ্বারা ভরপুর।
ভরপুর।
এখন শূন্যস্থানে পরে কি বিউটি শব্দটা নাউন দেওয়া আছে, শূন্যস্থানে পরে যদি নাউন হয় শূন্যস্থানে আগে সাধারণত কি বসে?
হ্যাঁ,
অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ।
তাহলে উপরে আমরা সরাসরি দুইটা অ্যাডজেক্টিভ দেখতে, একটা নাউন আসছিল, নাউনটা আমরা অ্যাডজেক্টিভ করে নিছি, তাই না?
হুম হুম
তাহলে শূন্যস্থানে আরও দুইটা অ্যাডজেক্টিভ আছে, একটা হলো লার্জেস্ট আর একটা হচ্ছে ন্যাচারাল।
লার্জেস্ট ন্যাচারাল।
এখানে অর্থের সাথে খাপ খায়, লার্জেস্ট বিউটি কিন্তু খাপ খায় না, ন্যাচারাল বিউটি শব্দটা খাপ খায়, তাই না?
হ্যাঁ,
তাহলে আমরা এখানে ন্যাচারাল বিউটি শব্দটা, ন্যাচারাল শব্দটা অ্যাডজেক্টিভ, ওই জন্য এখানে যেহেতু আমাদের একটা অ্যাডজেক্টিভ লাগবে এবং ন্যাচারাল শব্দটি অর্থের সাথে ম্যাচ হয়, ওই জন্য আমরা এখানে ন্যাচারাল বিউটিটাকে উপযুক্ত ওয়ার্ড হিসাবে বেছে নিয়েছি, নাকি?
অ্যাডজেক্টিভ বেছে
Natural resource should dash this country, এই দেশ প্রাকৃতিক সম্পদে ভরপুর। আমরা একটা গ্রুপ ভার্ব জানি হলো অ্যাবন্টিন, আমরা একটা গ্রুপ ভার্ব জানি কে? অ্যাবন্টিন, যার অর্থ কি?
অ্যাবাউন্ড ইন
পূর্ণ থাকা, যার অর্থ কি? পূর্ণ থাকা।
পূর্ণ থাকা,
তাহলে বাংলাদেশ প্রাকৃতিক সম্পদে ভরপুর, ভরপুর বা পূর্ণ থাকা অর্থে আমরা জানি অ্যাবন্টিন। আবার সবচেয়ে মজার বিষয় হলো শূন্যস্থানে পরে this country, অর্থাৎ ডিটারমিনার প্লাস নাউন আছে, শূন্যস্থানে পরে যদি ডিটারমিনার প্লাস নাউন থাকে শূন্যস্থানে প্রিপোজিশন বসে।
নাউন থাকে প্রিপোজিশন বসে।
এখানে প্রিপোজিশন হিসাবে অনেক ওয়ার্ডই দেওয়া আছে, কিন্তু কোনো ওয়ার্ডের সাথেই কিন্তু এই এনে খাপ খায় না, কারণ আমরা একটা গ্রুপ ভার্ব জানি অ্যাবন্টিন, এই অ্যাবন্টের কারণে এখানে ইন বাদ অন্য কোনো প্রিপোজিশন বসতে পারলো না।
অ্যাভয়েড অ্যাবাউন্ড বুঝতে পারবো না,
কারণ কি? অ্যাবন্টিন অর্থ পূর্ণ থাকা, এখানে পূর্ণ থাকা অর্থে ব্যবহার করা হয়েছে, ওই জন্য আমরা এখানে ইন বসাইছি।
পূর্ণ থাকা। হুম অ্যাবাউন্ড ইন this country
তাহলে Natural resource abound in this country, এই দেশ প্রাকৃতিক সম্পদে ভরপুর থাকে বা ভরপুর। Bangladesh dash boundary with India and Myanmar, Bangladesh India এবং মিয়ানমারের সাথে তার সীমানাকে কি ভাগ করে নিয়েছে।
ভাগ করে নিয়েছি,
হ্যাঁ, আমরা উক্ত সেন্টেন্সে কিন্তু কোনো ভার্ব দেখতে পাচ্ছি না। আমরা সাধারণত জানি ইংরেজিতে ভার্ব ছাড়া কোনো কি হয় না, সেন্টেন্স হয় না, ওই জন্য আমাদের একটা ভার্ব লাগবে।
সেন্টেন্স হয় না।
সবচেয়ে মজার বিষয় হলো উপরের টেবিলে মাত্র একটা ভার্বই আছে, সেই ভার্বটার নাম কি? শেয়ার।
শেয়ার
তাই না? আর তাহলে এখানে আমাদের ভাগ করে নেওয়ার অর্থে শেয়ার ব্যবহৃত হয়েছে, অথবা ভার্ব তো একটাই আছে, লাগবো ভার্ব, তাহলে শেয়ার ছাড়া তো অন্য কিছু হতেই পারে না। বাংলাদেশ শব্দটা থার্ড পারসন সিঙ্গুলার হয়, শেয়ারের সাথে এস যোগ করে শেয়ার্স করা হয়েছে।
শেয়ার শেয়ার্স করা হয়েছে।
The three side of the country are surrounded dash these two neighbours. এই দেশের তিন দিক এই দুই প্রতিবেশী দ্বারা কে বেষ্টিত বা আবৃত বা ঘেরা, তাই না? আর এখানে শূন্যস্থানের আগে টু বি ভার্ব প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম যদি থাকে, তাহলে শূন্যস্থানে একটা এই প্রিপোজিশন লাগে, শূন্য মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকে, তাহলে আর হইতেছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের two be verb, R surrounded হইতেছে হলো ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তাহলে এটা প্যাসিভ ভয়েস আছে।
কি কি to be verb to be verb plus E D আছে, to be verb
শূন্যস্থানে আগে যদি টু বি ভার্ব প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকে তাহলে প্যাসিভ ভয়েস হয়, আর প্যাসিভ ভয়েস হইলে ওই সেন্টেন্সে একটা প্রিপোজিশন লাগে, তাই না?
হুম
উপরের শূন্যস্থান তো আরও অনেক প্রিপোজিশনই আছে, কিন্তু সারাউন্ডেডের সাথে বাই ছাড়ার অন্য কোনো প্রিপোজিশন কিন্তু সেট হয় না, এই জন্যে এখানে প্যাসিভ ভয়েস হিসাবে বাই বসানো হয়েছে, ঠিক আছে?
সেট হয় না। হুম
The Bay of Bengal is dash the south of Bangladesh. বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগর। তাহলে শূন্যস্থানের পরে দি সাউথ আছে, অর্থাৎ দক্ষিণ। দিকে বোঝাতে আমরা সাধারণত জানি কি প্রিপোজিশন অর্থে কি বসে?
দক্ষিণ টু টু গতিপথে
টু। তাহলে দক্ষিণে, তাহলে টু the south, আর দিকের নামের পূর্বে দি বসে, তাহলে টু the south.
দিবসে
আচ্ছা, তাহলে Bangla the Bay of Bengal is to the south of Bangladesh, অর্থাৎ বাংলাদেশের দক্ষিণে কি বঙ্গোপসাগর অবস্থিত।
অবস্থিত।
The majority the majority of the dash mangrove forest Sarun Sundarbans lies in this country.
Country
সুন্দরবনের বেশিরভাগ অঞ্চলই এই বাংলাদেশে অবস্থিত বা বিদ্যমান। এখন শূন্যস্থানের পরে যদি নাউন থাকে, শূন্যস্থানের আগে যদি দি থাকে, শূন্যস্থানের আগে যদি দি এবং পরে যদি কি থাকে নাউন থাকে, শূন্যস্থানে অ্যাডজেক্টিভ বসে।
দি পরে নাউন থাকলে অ্যাডজেক্টিভ হইব,
শূন্যস্থানে কি বসে? অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ
কিন্তু সেই অ্যাডজেক্টিভটা হতে হবে সুপারলেটিভ ফর্ম, মানে এসটি যুক্ত ইএসটি যুক্ত শব্দ বা এসটি যুক্ত শব্দ।
অ্যাডজেক্টিভ ফর্ম শব্দটা
তাহলে এখানে আমাদের সবচেয়ে মজার বিষয় হলো উপরের শূন্যস্থানে একটা মাত্র এসটি যুক্ত শব্দ আছে, সেটা হচ্ছে কি লার্জেস্ট।
হুম লার্জেস্ট
অর্থের সাথেই হোক আর নিয়ম অনুসারেই হোক, এখানে লার্জেস্ট ছাড়া অন্য কোনো শব্দ বসার কোনো উপায় নেই।
উপায় নেই,
যদি এখানে শুধু লার্জ থাকতো তাও কিন্তু আমরা এসটি যোগ করে সুপারলেটিভ ফর্ম করে দিতাম, কারণ এটা হচ্ছে নিয়ম। কারণ কি নিয়মটাকে শূন্যস্থানে আগে যদি দিই এবং পরে যদি নাউন থাকে তাহলে সুপারলেটিভ ডিগ্রি এর সূত্র অনুসারে এসটি বা লার্জ এসটি যুক্ত শব্দ অর্থাৎ অ্যাডজেক্টিভ আর সুপারলেটিভ ফর্ম বসাতে হয়। সেই নিয়ম অনুসারে এখানে কি বসছে? লার্জেস্ট।
লার্জেস্ট
এখন H number, this forest is dash the abode of the world famous Royal Bengal tiger.
Royal Bengal tiger
অর্থাৎ এই বনটি হচ্ছে বিশ্ববিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসভূমি।
is the
দেখো এইচ নাম্বার শূন্যস্থানে, শূন্যস্থানের পরে নাউন প্লাস অফ আছে, শূন্যস্থানের পরে নাউন প্লাস কি দেওয়া আছে? অফ আছে।
of
শূন্যস্থানের পরে যদি নাউন প্লাস অফ থাকে তাহলে শূন্যস্থানে বসে ডিটারমিনার।
plus of থাকে ডিটারমিনার ডিটারমিনার
শূন্যস্থানে কি বসে? ডিটারমিনার। ডিটারমিনার বা এই তাহলে উক্ত শূন্যস্থানে আমরা ডিটারমিনার হিসাবে দি দেখতে পাচ্ছি, উক্ত শূন্যস্থানে ডিটারমিনার হিসাবে দি দেখতে পাচ্ছি।
দি দেখতে পাচ্ছি।
তুমি যদি বলো স্যার ডিটারমিনার দি তো আর্টিকেল, হ্যাঁ এই এ এন দি ডিটারমিনারও, এ এন দি আর্টিকেলও, এ এন দি অ্যাডজেক্টিভও, কিন্তু আমাদের এখন লাগবে ডিটারমিনার, তাহলে তো আমরা দি ছাড়া অন্য কোনো ডিটারমিনার পাচ্ছি না, তাই না? ওই সুবিধার্থে আমরা এখানে দিকে ডিটারমিনার ধরলাম, কারণ নিয়মও আছে শূন্যস্থানের পরে যদি নাউন প্লাস অফ থাকে শূন্যস্থানে দি বসে, ঠিক আছে? তাই এখানে আমরা কি দিলাম? দি ডিটারমিনার হিসাবে।
দি
আচ্ছা, তারপরে এখন আমরা আলোচনা করব I number শূন্যস্থান। Dash number of river criss across this forest, অর্থাৎ এই বনের এই বনের পাশ ঘেঁষে রয়েছে নদী রেখা। এখন আমরা আগেই কিন্তু বলেছি এইচ নাম্বারে শূন্যস্থানের পরে যদি নাউন প্লাস অফ থাকে তাহলে শূন্যস্থানে কি বসে?
ডিটারমিনার
ডিটারমিনার। তাহলে ডিটারমিনার হিসাবে আমরা পূর্বে দি ব্যবহার করেছি, কিন্তু এখানে দি নাম্বার অফ বলতে কোনো শব্দ নাই।
a number of
হ্যাঁ, আমরা তাহলে কি এখানে একটা এই অ্যাডভার্বাল ফ্রেজ জানি কি? এ নাম্বার অফ।
a number of
হ্যাঁ, এ নাম্বার অফ মানে কি? প্রচুর বা ব্যাপক বা বিপুল পরিমাণ, তাই না?
হুম
তাহলে ওই অর্থে আমরা এখানে দি বসলো না, কি বসলো? এ। তাহলে আমাদের হইল কি? এ নাম্বার অফ।
কিন্তু আমার এ লার্জ কোয়েশ্চেন দেবো না,
হ্যাঁ হ্যাঁ এ না এ নাম্বার অফ, ঠিক আছে। ওই জন্যে এখানে তো লার্জ শব্দটা নাই, বসবো শূন্যস্থানে একটা, ওই জন্য লার্জ বসবে না, শুধু নাম্বার বসবে, সরি এ বসবে।
এ লার্জ দেবো না, এ
তাহলে হইলো কি? A number of river criss criss across this forest.
Forest
It is also a great source of natural wealth. এটা আরও একটি প্রাকৃতিক সম্পদের মহা উৎস। Bangladesh got her independence, Bangladesh পেয়েছিল তার স্বাধীনতা। Through dash nine month long freedom war, দীর্ঘ নয় মাস যুদ্ধের মধ্য দিয়ে।
যুদ্ধের মধ্য দিয়ে
তাইলে এখানে এখানে লেখা আছে নাইন মান্থ লং ওয়ার, একটি দীর্ঘ নয় মাস যুদ্ধের মাধ্যমে, তাই না?
হুম।
তাহলে আমরা জানি এ লং, আমরা জানি কি এ লং মানে কি দীর্ঘ, আমরা জানি কি এ লং মানে কি দীর্ঘ।
এ লং দীর্ঘ। এ লং দীর্ঘ।
দি লং বলতে কোনো শব্দ আমরা কিন্তু জানি না। আর এখানে যেহেতু শূন্যস্থান দেওয়া আছে তাহলে কোনো না কোনো শব্দ কিন্তু এখানে বসবে।
হুম।
আর এখানে আমরা এ লং মানে কি দীর্ঘ বলতে একটা এই ওয়ার্ড জানি, তাই না?
হ্যাঁ।
তাহলে সেই অর্থে এখানে আমাদের এ লং অর্থের দিক দিয়ে ঠিক রেখে আমাদের কি বসানো লাগলো? এ লং বসানো লাগলো, তাই না?
কিন্তু
তাই এখানে আমরা কি বসাইলাম? এ লং। অর্থাৎ তাতে হলো কি এ নাইন মান্থ লং, অর্থাৎ একটি দীর্ঘ নয় মাস লম্বা ফ্রিডম ওয়ার মানে স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে।
মাধ্যমে।
আর আমরা উপরে দেখছিলাম এই একই ওয়ার্ড একাধিকবার ব্যবহার করতে হবে প্রয়োজনে।
হ্যাঁ।
দেখো এখানে কিন্তু আমরা এ ওয়ার্ডটা প্রয়োজনে দুইবার ব্যবহার করেছি, তাই না?
এ দুইবার দুইবার ব্যবহার করছি।
এর মানে কি ভয় পাওয়া যাবে না যে একই ওয়ার্ড বারবার ব্যবহার করতেছো। নিয়মে যদি একাধিকবার পড়ে তাহলে তো আমরা ব্যবহার না করে পারতেছি না, তাই না?
হুম।
ঠিক আছে, ধন্যবাদ।